আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পদার্থবিজ্ঞানের ব্যবহারিক খাতা নিয়ে। এটি দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের ব্যবহারিক খাতা লেখার এবং আঁকার একটি পূর্ণাঙ্গ গাইডলাইন হতে যাচ্ছে। তোমরা কিভাবে একটি পদার্থবিজ্ঞান খাতায় ছবি আঁকবে এবং লিখবে সেটা তোমরা বিস্তারিত এইভাবে এখানে জানতে পারবে এবং কোন জায়গায় কি লিখবে সেটা সহ। চলো আমরা ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা সুন্দর একটি বাজার থেকে সুন্দর একটি খাতা কিনে আনবো। এরকম একটি খাতা কিনে আনলে আপাতত তোমাদের চলবে। আর এই জায়গায় তোমরা তোমাদের নাম, রোল, শ্রেণী, দুই কত সালে পরীক্ষা দিচ্ছ ওইগুলো সব লিখবে। এই জায়গায় ভালোভাবে লেখা যায় না, তাই তোমরা চেষ্টা করবে এই জায়গাটায় লেখার জন্য, ঠিক আছে? তারপর তোমরা যখন প্রত্যেকটা ছবি বা লিখবে বা যখন ছবিগুলো আঁকবে তখন তোমরা চেষ্টা করবে যে এই জায়গা থেকে প্রতিটা পেজ আলাদা আলাদা করে খুলে তারপর তোমাদের বোর্ডে লাগিয়ে তারপর লেখার, যাতে করে অন্যান্য পৃষ্ঠাগুলো নষ্ট হবে না, ঠিক আছে? তো এভাবে তোমরা এই জায়গায় সুন্দরভাবে গিট্টু থেকে এই জায়গায় খুলে তারপর লিখবে। তো চলো সামনে যাওয়া যাক। তারপর তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় ইন্ডেক্স। ইন্ডেক্সে তোমরা মূলত যে যে এক্সপেরিমেন্টগুলো তোমরা করবে ওই এক্সপেরিমেন্টগুলোর নাম তোমরা এই ইন্ডেক্সে উল্লেখ করবে। আমি এই জায়গায় যে যে এক্সপেরিমেন্টগুলো করেছি সেগুলো এইভাবে এই জায়গায় ডেট, ডেট সহ এক্সপেরিমেন্টের নাম সহ উল্লেখ করে দিয়েছি। এই জায়গায় আমি টোটাল চারটা পাঁচটা পাঁচটা এক্সপেরিমেন্ট করেছি। তোমরা এই পাঁচটা এক্সপেরিমেন্টের বেশি তোমাদের আর দেওয়া লাগবে না। তারপর তোমরা এরকম একটা পেজ ফাঁকা দিয়ে তারপর এরকম একটি পেজ নেবে। নেওয়ার পর পেজের ডান সাইডের সাদা পেজ থেকে তোমরা চিত্র দিবে। এইভাবে সুন্দরভাবে তোমরা চিত্রটি উপস্থাপন করবে। আর অবশ্যই উপরে চিত্রের কত নম্বর চিত্র ওইটা তোমরা উপস্থাপন করবে উপরে। তারপর সুন্দরভাবে চিত্রটি আঁকার পরে চিত্রর হাতের ডান সাইড থেকে চিত্রর পাশেই তোমরা লেখা, চিত্র যে উদ্দেশ্য দেওয়া থাকে সূত্র, ওই লেখাগুলো তোমরা সুন্দরভাবে এই যে উপস্থাপন করবে। উপর এক্সপেরিমেন্টের নাম, তারপর তারিখ, তারপর এক্সপেরিমেন্ট কত, পেজ নাম্বার, সবকিছু ভালোভাবে উপস্থাপন করবে।
তারপর যখন তোমাদের লেখা শেষ হয়ে যাবে আবার নতুন এরকম একটি পৃষ্ঠা নেবে, নেওয়ার পর ডান সাইডে ফ্রেশ পেজ থেকে চিত্র দেওয়া শুরু করবে। এই যে আমি সুন্দরভাবে আবার চিত্রটি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এই চিত্রটা সুন্দরভাবে লিখতে পারো বা দিতে পারো। চিত্র সাইডে আবার আগের মতো করে এক্সপেরিমেন্টের নাম, তারিখ, কয় নাম্বার এক্সপেরিমেন্ট, পেজ নাম্বার উপর উল্লেখ করবে এই জায়গায়। আর খেয়াল রাখবে এই এক্সপেরিমেন্টের নাম একবার দিলেই যথেষ্ট, এর বেশি বার দেওয়া লাগবে না, একবারের বেশি। আমার সর্বশেষ এক্সপেরিমেন্ট। আর ব্যবহারিক খাতায় তোমরা অবশ্যই স্যারদের সিগনেচারটা রাখবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা চাইলে আমার চ্যানেল থেকে জীববিজ্ঞান এবং রসায়ন এবং গণিতের ব্যবহারিক খাতা আঁকার এবং লেখার নিয়মগুলো দেখে আসতে পারো। ধন্যবাদ সবাইকে।